আমরা স্পষ্ট করে বলতে চাই, গণ অধিকার পরিষদ এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে রাষ্ট্রীয় কিংবা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের কিংবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কোনো চেয়ারে দেখতে চায় না। এটা আমাদের বিপ্লবের সাথে বেইমানি, প্রতারণা। দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বিপ্লব আমরা অর্জন করেছি, এই বিপ্লবের সাথে পরিষ্কারভাবে এটা প্রতারণা করার সামিল। আমরা স্থানীয় সরকার উপদেষ্টাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কত টাকার বিনিময়ে এরকম একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে ঢাকা উত্তরের প্রশাসক হিসাবে নিয়োগ দিয়েছেন? এই প্রশ্নের উত্তর জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দিতে হবে। যেহেতু তিনি এবং তার রেফারেন্সে, তার সুপারিশে এরকম নিষিদ্ধ সংগঠনের একজন নেতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব পেয়েছেন কিংবা তাকে সেই চেয়ার দেওয়া হয়েছে, তার মানে এই পুরো প্রক্রিয়ার সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জড়িত। আমরা গণ অধিকার পরিষদ এর আগেও এই দুইজন ছাত্র প্রতিনিধির নামে তারা একটি নির্দিষ্ট দলের পারপাস সার্ভ করেন, জনাব আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তাই আমরা বলেছি, এই সরকার যদি কোনো নন পলিটিক্যাল সরকার হয়ে থাকে, অরাজনৈতিক সরকার হয়ে থাকে, তাহলে এরকম একটি অরাজনৈতিক সরকারে কোনোভাবেই কোনো অবস্থাতেই রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি থাকতে পারেন না। তাই আমরা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের অনতি বিলম্বে পদত্যাগ দাবি করছি। সরকার যদি তাদেরকে অপসারণ না করে কিংবা তারা যদি স্বউদ্যোগে পদত্যাগ না করে, তাহলে গণ অধিকার পরিষদ এবং অন্যান্য রাজনৈতিক দল সাধারণ মানুষকে নিয়ে আরও কঠোর আন্দোলনের দিকে গণ অধিকার পরিষদ ধাবিত হবে। আমরা আশা করব সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার প্রতি আমাদের এখন আস্থা আছে, সুতরাং আপনি অনতি বিলম্বে এ বিষয়ে কার্যকর উদ্যোগ নেবেন। আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে আপনি আপনার উপদেষ্টা পরিষদ থেকে সরাবেন এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের যে নেতা ইতিমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ পেয়েছেন বা নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বহিষ্কার কিংবা পদত্যাগ নয়, তাকে অপসারণ করতে হবে, তাকে অপসারণ করে গ্রেপ্তার করতে হবে। এটা আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। যখনই দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই খবর ছাপাবে, আপনারা চিন্তা করে দেখেছেন আমাদের দেশের ইমেজ কোথায় যাবে? যখন আন্তর্জাতিক মিডিয়াগুলো এই বিষয়টি তুলে ধরবে যে বাংলাদেশের বিপ্লব পরবর্তী সরকার এরকম একটা জঙ্গিবাদের সাথে যুক্ত ব্যক্তিকে রাষ্ট্রীয় কিংবা সাংবিধানিক বা স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠানের প্রধানের চেয়ারে বসিয়েছেন, এটা আমাদের দেশের জন্য মারাত্মক ড্যামেজ একটা অবস্থা তৈরি করবে। পরিশেষে আরেকটা কথা বলেই শেষ করব, এরপরে আমাদের সাধারণ সম্পাদক লিখিত বক্তব্য পাঠ করবেন। ইতিমধ্যে সরকার নিত্য নতুন ইস্যু ঠিক শেখ হাসিনা স্টাইলে আমাদের সামনে হাজির করার চেষ্টা করছে। আমাদের মূল ফোকাস থেকে জনগণকে সরিয়ে দেওয়ার জন্য নানান সময় নানান ইস্যু তারা আমাদের সামনে হাজির করছে। ইতিমধ্যে এই সরকার বেশ কয়েকটি দেশ বিরোধী সিদ্ধান্তের দিকে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। যেমন আপনারা জানেন পার্বত্য অঞ্চলে করিডোর, এই করিডোর এদেশের জনগণ মেনে নেবে না। আমরা গণ অধিকার পরিষদ বলেছি, আমাদের জীবন থাকতে এই করিডোর বাংলাদেশের মানুষ আমরা কখনোই মেনে নেব না, বাস্তবায়ন হতে দেব না। তারপরে চট্টগ্রাম বন্দর, এই চট্টগ্রাম বন্দর এখন অনেক ভালো একটা রেটিংয়ে আমরা নিয়ে আসছি। বিগত দশ বছরের তুলনা করলে আমাদের চট্টগ্রাম বন্দরের অবস্থা এখন অনেকটাই ভালো। যখন আমাদের এই বন্দর ডেভেলপ করছে, আমাদের ইন্টারনাল ক্যাপাসিটি বাড়ছে, এরকম একটা অবস্থায় কেন চট্টগ্রাম বন্দরের ম্যানেজমেন্ট আরেকটা দেশের হাতে তুলে দেওয়ার তারা পায়তারা করছে? এখান থেকে আমাদের বড় ধরনের একটা শঙ্কা এবং সন্দেহের সৃষ্টি হয়েছে যে তারা কি আসলে এর মাধ্যমে বাংলাদেশে ওই সাম্রাজ্যবাদী শক্তিকে জায়গা দেওয়ার চেষ্টা করছেন কিনা, এটা কিন্তু ভাববার বিষয়। তাই আমাদের পরিষ্কার অবস্থান, চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের দেশীয় প্রতিষ্ঠানের মাধ্যমে মানে আমাদের ম্যানেজমেন্ট সিস্টেমটাকে হ্যান্ড ওভার করতে হবে, তাদের মাধ্যমে পরিচালনা করতে পারে হবে। এই জায়গায় সরকার চাইলে বিদেশি টেকনিক্যাল সাপোর্ট নিতে পারে। আইন হবে সবার জন্য সমান। ডাক্তার শাহাদাত যেভাবে চেয়ারে বসছে, ঠিক একই কায়দায় একইভাবে ইশরাককেও চেয়ার দিতে হবে। তারপরের যে বিষয়টি আমরা ইতিমধ্যে নিয়ে আসছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ এজাজ, প্রশাসক মোহাম্মদ এজাজ। এই এজাজ দু হাজার আঠারো সাল পর্যন্ত একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা ছিলেন, কর্মী না, নেতা ছিলেন এবং টপ ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরের মধ্যে তার পজিশন ছিল। নিষিদ্ধ সংগঠন করার কারণে তিনি তিন তিনবার জেলে গেছেন। জেলে থাকা অবস্থায় তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাথে লেয়াজো করে যোগসাজশ করে তিনি জেল থেকে বের হয়ে আওয়ামী লীগে যোগদান করেন। আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন তিনি কাজ করেছেন। পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী সময়ে খোলস পাল্টিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে মোটা অঙ্কের একটি লেনদেনের মাধ্যমে তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের চেয়ার বাগিয়ে নিয়েছেন। ঠিক একই অবস্থায় আজকে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে যদি ওই হাসিনার মডেল অনুসরণ করে বর্তমানে এই সরকার দেশ পরিচালনা করতে চায়, এটা আমরা কোনোভাবেই গ্রহণ করব না, মেনে নেব না। আজকে যখন আমরা দেখলাম একই আদালত, একই আইন, একই রায়ে চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাতকে তারা শপথ বাক্য পাঠ করিয়ে চেয়ার দিয়েছেন, ঠিক একই আদালত, একই রায়, কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাকের বেলায় তারা কোনোভাবেই তাকে শপথ বাক্য পাঠ করাতে চান না। শুধুমাত্র তাদের ব্যক্তিগত ক্ষোভ, রাগ এবং রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারা ইশরাককে তার যে ন্যায্যতা বা ন্যায্য যে প্রাপ্যতা, সেখান থেকে তাকে তারা বঞ্চিত করে রেখেছিলেন। আমরা গণ অধিকার পরিষদ স্পষ্টভাবে বলেছি, আমরা এক দেশে আর দুই আইন দেখতে চাই না।